বয়স কত বছর? সাঁইত্রিশ বছর। সাতত্রিশ বছর বয়সে মানুষ বুড়া হয়ে যায়? কি বলেন, বুড়া হয়ে যায় নাকি যুবক থাকে? এরকম টকবগে যুবক, বয়স চল্লিশে হয় নাই, সাঁইত্রিশ বছর বয়সে ওনার কালিমার দাওয়াত এক এক বিনা দলিলে যখন উনি দাওয়াত দিয়েছেন, সেই সাথে সাথে উনি কবুল করে নিয়েছেন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা উনিও যখন এই কালিমার দায়ী হিসেবে উনি দাওয়াত কবুল করেছেন, তা ওনার বয়স ছিল ছাব্বিশ বছর। উনি ছাব্বিশ বছর বয়সের একজন টকবগে যুবক, যার পা থেকে মাথা পর্যন্ত দাবমান সেই যৌবনের একদম কি বল তার তারুণ্য দাবমান, এই অবস্থায় উনি সেই ইসলামের দাওয়াত গ্রহণ করেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে হযরত আব্দুল্লাহ আব্দুর রহমান বিন আউফ উনি যখন কালিমার দাওয়াত গ্রহণ করেছেন ওনার বয়স ছিল সতেরো বছর। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও যখন এই ইসলামের কালিমার দাওয়াত কবুল করেছেন তখন ওনার বয়স ছিল আট, মতান্তরে এগারো। এই এই আট থেকে এগারো বছরের কিশোর বোঝা যায় এক এই পর্যন্ত যায়। যদি আমরা দেখি সেই কিশোর থেকে যুবক বয়সেই এই কালিমার দাওয়াতগুলো সর্বপ্রথম কবুল করেছে। আজকে এই সমাজকে বিনির্মাণের জন্য সবচেয়ে বড় ভূমিকা যারা রাখার কথা তারা হলো এই যুব সমাজ। আজকে যুব সমাজ যদি সঠিক পথকে অনুসরণ করে আর সঠিক পথে আমরা থাকি, তাহলে এই সমাজ পরিবর্তনের জন্য তারাই যথেষ্ট। এই সমাজকে পরিবর্তনের জন্য আজকে যুব সমাজের ভূমিকা কেন প্রয়োজন? আজকে যারা বৃদ্ধ, আপনি কেন বলবেন এই কথা? আল্লাহ রাসূলই বলেছেন, কাল হাসরে, কাল যখন আল্লাহ জান্নাত দিবেন, কখনো কোনো বৃদ্ধ অথবা কালো মানুষকে জান্নাতে দিবেন না। আল্লাহ রাসূল যখন বয়ান করতেছিলেন, কোন কালো মানুষ জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরামদের মধ্যে এক কালো মহিলা সেখানে আলোচনা শুনতেছিল। এরকম করে সাহাবায়ে কেরামদের মধ্যে বৃদ্ধ লোকগুলো কথা শুনতেছিল। হুজুর বলতেছিলেন, কোন বৃদ্ধ লোক জান্নাতে যাবে না, কোন কালো লোক জান্নাতে যাবে না। ওই বৃদ্ধ লোকগুলো মাটিতে গড়ায় চিৎকার করে কাঁদতেছে আর বলতেছে, আমার কি উপায় হবে, আমাকে তো আল্লাহ জান্নাত দিবে না। আল্লাহর নবীর দ্বারা যেহেতু কথা বলা হয়েছে, আল্লাহর নবী বলেছেন কখনো কোনো বৃদ্ধ লোক জান্নাতে যাবে না, কোনো কালো মানুষ জান্নাতে যাবে না। ওই কালো বৃদ্ধ মহিলা চিৎকার করে কাঁদতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ওয়াজ করেছেন যে ওয়াজ করার কারণে এই মহিলা আর সামনের দিকে এরা চিল্লাচিল্লি করতেছে, কান্নাকাটি করতেছে? আল্লাহ রাসূল বললেন, না না না, তোমরা বুঝতে পারো নাই। যত বৃদ্ধ মানুষই হোক, যত বৃদ্ধ মানুষই হোক আর যত বয়সই হোক না কেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত তাকে এরকম অবস্থায় জান্নাতে দিবেন। তাকে ষোলো থেকে আঠারো বছর বয়সের যুবক বানায় তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
শুধু তাই নয়, বৃদ্ধ যারা আছে, কালো যারা আছে, আল্লাহ কখনো কোন কালো মানুষকে জান্নাতে দিবেন না। তাকে যখন কাবে কাউসারের মধ্যে তাকে ডুবানো হবে, সেখান থেকে যখন তাকে উঠানো হবে, তার চেহারা তাকে আমাবস্যার চাঁদের মতো উজ্জ্বল, এরকম নুরানি চেহারা নিয়ে আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবেন। ওই মানুষগুলো না বোঝার কারণে তারা চিল্লায়া কাঁদতেছিল। ভাইয়ারা আমার, সে যেহেতু যুব সমাজকে আল্লাহ যুবক বানায় জান্নাতে প্রবেশ করাবেন, সুন্দর সুদর্শন চেহারা দিয়ে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন, তার মানে এই দ্বারাই আল্লাহ যুবকদের দ্বারা আলাদা মর্যাদা বয়ান করেছেন। যুবকদের বারাকা আলাদা, যুবকদের শান আলাদা, যুবকদের মান আলাদা। এই জন্য সমাজকে পরিবর্তন করার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখবে যুব সমাজ। যারা নাকি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য এমন করে ফিকির করেছেন, তারাও ছিল এরকম আল্লাহ রাসূলের নির্দেশনা অনুসারে তারা জীবন দেওয়ার জন্য নিজের জীবনকে এমন করে জলাঞ্জলি করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সেখানে নিদর্শন দেখিয়েছেন যুব সমাজের ভূমিকা কি হবে। আল্লাহর নবী উনি এক মাজলিসে বয়ান করতেছিলেন, কোরআনের আলোচনা করতেছিলেন, আল্লাহর পক্ষ রাসূলের পক্ষ থেকে মিরাজ বন্টন করতেছিলেন, হাদিসের কথাগুলো বয়ান করতেছিলেন। একদম একজন সাহাবী ছিল হযরত জারির, তার চেহারা ছিল সবচেয়ে সুদর্শন সুন্দর। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মানুষের ভিড়ের মধ্যে আলোচনা হচ্ছে, মজমা ভরপুর হয়ে গেছে, মানুষের মজমার জায়গা নাই, জারির এক কোণায় দাঁড়িয়ে আছে। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি দাঁড়িয়ে আলোচনা শুনতেছেন, হযরত আল্লাহ রাসূলের দৃষ্টি তার দিকে চলে গেছে, দেখতে পাইল হযরত জারির এত সুন্দর একটা মানুষ, যুবক মানুষ, তার টকবকে চেহারা, যুবক একটা মানুষ, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একাগ্রতার সাথে আল্লাহর নবীর কথাগুলো শ্রবণ করতেছে, শুনতেছে, আর তার চোখ দিয়ে পানি বাইতেছে, পানি পড়তেছে। সেই জারির কথাগুলো যখন শুনতেছিল, আল্লাহর নবী দেখলেন ওনারা গায়ে থেকে রুমাল বা চাদর একটা বের করে উনি হযরত জারিরকে নিক্ষেপ করে বলতেছেন, জারির তুমি নাও আমার চাদর, তুমি নিচে এখানে বসে যাও, তুমি এখানে বসে আমার কথাগুলো শুনতে থাকো। হযরত জারির ওই চাদর বা ওনার রুমালটা লুফে ধরে উনি চুমা খাইতেছেন আর বলতেছেন, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে আরো মর্যাদাশীল করে দেখ, আল্লাহ আপনার মর্যাদা আরো বাড়িয়ে দেখ, যেহেতু আপনি আমাকে সম্মানিত করেছেন, আমাকে মর্যাদা দিয়েছেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ আপনার মর্যাদার সম্মান আরো বাড়িয়ে দিন বলতেছিলেন। আর বলতেছেন, দুনিয়াতে এমন কোন মানুষ নেই যেই মানুষ আপনার রুমাল বা চাদরের উপর বসতে পারে, আমার দুঃসাহস হয় না আপনার চাদরে আমি কি করে বসবো। এই বলে জারির বারবার আল্লাহর নবীর সেই রুমালের মধ্যে চুমু খাইতেছিলেন। এই ছিল আল্লাহর নবী যুবকদের প্রতি তার ভালোবাসা। আর যুবকরাও আল্লাহর নবীকে এমন বেশি ভালোবাসতেন, আল্লাহর নবী যখন তাকে যে নির্দেশনা দিয়েছেন, সর্বপ্রথম যুবক সেই দাঁড়িয়ে গেছে আল্লাহ রাসূলের কথাগুলো মানার জন্য, নিজের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন, নিজের তাজা রক্তকে বিলিয়ে দিয়ে আল্লাহর দিনকে তাজা রাখার জন্য, তরু তাজা রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকায় রেখেছিলেন যুব সমাজ। ও ভাইরা, আজকে যুব সমাজকে বিনষ্ট করার জন্য চারদিকে ষড়যন্ত্র শুরু হয়েছে। শুধু তাই নয়, যে দেখেন সর্বপ্রথম যে ভূমিকা নেওয়া হচ্ছে সেইটা হলো অ্যান্ড্রয়েড সেট। মোবাইল আছে না এখন? এই যুব সমাজকে ধ্বংস করার জন্য এই প্রক্রিয়া কারা করলো? এই প্রক্রিয়া আমি আমার মূল আলোচনায় যাওয়ার আগে এই বিষয়গুলো বলবো এবং আমার আলোচনার ফিনিশিং এভাবেই দিব, আপনাদেরকে সেই কথাগুলো বলতে চাই। আজকে দেখা যায় এই অ্যান্ড্রয়েড সেট আসলো, অ্যান্ড্রয়েড সেট নিয়ে ছেলেরা যখন অ্যান্ড্রয়েড সেট অন করে, এটা যখন করে আমরা দেখি যখন কোনো প্রয়োজনই আমাদের এই সেটগুলো ব্যবহার করতে হয়, কিন্তু যখন দেখি অন করার সাথে সাথে বাজে নেগেটিভ দৃশ্যগুলো সামনে চলে আসে। এরকম কিছু দৃশ্য আছে যে দৃশ্যগুলো দেখলে চোখগুলো বন্ধ হয়ে যায়, আমরা ইচ্ছা করলেও চাইতে পারি না, কিন্তু যুব সমাজ তো সেগুলোর জন্য পাগল। কখনো কখনো পুরো যুব সমাজ লজ্জা পায়, আমি এটাকে কিভাবে দেখবো এই অবস্থায়। একবার দুইবার এমন মতান্তরে বারবার যখন এই দৃশ্যগুলো সামনে আসতে থাকে, ইচ্ছার বিরুদ্ধেই এই দৃশ্যগুলো দেখতে থাকে। ও ভাই, শুধু তাই নয়, আজকে সমাজ বিনির্মাণে যাদের ভূমিকা থাকার কথা, যারা আজকে দেশকে পরিচালনা করার কথা, তারাও কি আজকে যুব সমাজকে ভালোর দিকে দিচ্ছে কিনা? আপনারা রাগ করবেন না, বাস্তবতার নিরিখে আমি দেখতে পাচ্ছি আজকে যারা দেশের জন্য এরকম করে আমরা কাজ করছি, তারাও দেখেন একদল যুব সমাজ নিয়ে প্রতিনিয়ত কাজ করছে। যখন নেতা যখন ঢাকা থেকে আসে তখন যুব সমাজ তার পিছে দৌড়াইতে থাকে। আজকে আমি ঢাকা থেকে এসেছি, আমি তিস্তা এক্সপ্রেসে সে যখন গফরগাঁও এসেছি, দেখেছি হাজার হাজার মানুষগুলো উঠেছে ছাদের মধ্যে, এবং তাই জিজ্ঞাসা করলাম আজকে কি আছে? ময়মনসিংহ একটা আজকে সমাবেশ আছে। কয়টায়? তিনটায়। এখন বাজে কয়টা? দশটা। তাহলে সময় কতটুকু? এই সময় এতটুকু সময় তোমরা কেন যাচ্ছ? এখানে গিয়ে তো তোমরা চল্লিশ মিনিটে চলে যাবে ময়মনসিংহ। পরের কাজটা কি? ও নেতার সাথে দেখা করতে হবে না, নেতার সাথে একটু কাজ করতে হবে, আমরা নেতার সাথে একটু সময় দিব, একটু ঘোরাফেরা করবো। এই জন্য আমি বললাম আপনার নেতাকে? তিনি নাম বললেন, আমি নাম বলতে চাই না। তখন বললাম তোমাদের বয়স কত? তোমাদের বয়স তো দেখা যায় পনেরো থেকে সতেরো, বিশ, পঁচিশের ঊর্ধ্বে নয়। তোমরা এই যুব সমাজ, কেউ কলেজে পড়ো, কেউ হাই স্কুলে পড়ো, তোমাদের এই অবস্থাতে তোমরা যে এখানে আসছো, এখানে বেনিফিটটা কি হবে, তোমাদের লাভ কি? নেতা খুশি হলেই তো আমরা খুশি, নেতা তো দেশের জন্যই কাজ করছেন। এখন আমি বলতে চাই, তোমাদের নেতাজিকে তো বলেছেন আজকে সকালে যখন ফজরের নামাজ পড়ো নাই বা পড়েছো, তোমার নেতা কি কখনো জিজ্ঞাসা করেছে, এ ভাই তুমি ফজরের নামাজটা পড়ে আসবা? অথবা তুমি যখন এখানে আসছো সেখানে ঘন্টার পর ঘন্টা তুমি ঘুরতে থাকবে, তোমার নেতা কি কখনো বলবে যে জোহরের নামাজটা পড়েন? অথবা সামনে রোজা আসতেছে, ওই রোজাকে বলবে তুমি রোজাটা রাখো, এই কথা কি নেতারা বলে? তখন চুপ হয়ে গেছে। এটা বাস্তব কথা।
আজকে যেটা বলেছি, তখন বললো যে না, আমাদের নেতা তো এই কথা বলে না। তাহলে আমি বললাম, যেই নেতার পিছে ঘুরেন সেই নেতা যদি আপনাকে পথ প্রদর্শন করতে না পারেন, সিরাতুল মুস্তাকিমের পথে আপনাকে পরিচালিত করতে না পারেন, ওই নেতাই কাল হাসরেন আপনাকে মামলা ঠুকিয়ে আপনাকে জাহান্নামের পথ প্রশ্ন করবে, সেই পথগামী করবে। আপনি জেনে রাখুন, আপনাকে নষ্ট করার জন্য তারাই আজকে সেই কাজ করছে। একটা সময় আপনার বিরুদ্ধে আবার তারাই মামলা ঠুকে দিবে। সুতরাং তাই নয়, এই যুব সমাজকে উত্তরণের জন্য, তাদেরকে বের করে আনার জন্য যারা সমাজ বিনির্মাণে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে, কোরআন এবং হাদিসের আলোকে অসংখ্য আলোচনা রয়েছে। তার অর্থ হলো যে এই সমাজ বিনির্মাণে সবচেয়ে বেশি বড় ভূমিকা রাখে যুব সমাজ, যারা নাকি আল্লাহর দ্বীনের জন্য নিজেকে কোরবানি করে দিচ্ছেন, আল্লাহর রাহে তার।